আর বুঝলাম না হুজুর, তুমি আমার গায়ে হাত দিতেছ?
শুধু গায়ে হাত দেওয়া।
আমার বাপ মা আমার দরদ নাই, মানে তোমার এত দরদে একবার উতলায় উঠছে না।
জামাই বুঝো না দেখাইতে আইছে। বুড়ির বাচ্চা বুড়ি বের হন, এ বাড়ি থেকে কি যাইতে মন চায় না? হ্যাঁ বের হন তো, আপনাদের জ্বালা আমার মেয়ে একটু শান্তি পায় না।
এই যা বাইরা।
বেরো।
বাড়ির গেট খোলস না।
কে? আরে
তুমি বাথরুমের ভিতরে, তুমি এনে কি করো?
আমার
এই বেয়াদব মেয়ে, আমার বাবা মা বাইরে কেন? আমার বাবা মা রাস্তায় কেন?
ঠিক আছে, তোমার মা তো রাস্তা থাকার যোগ্য, বাড়িতে থাকার কি যোগ্য আছে?
এই ঋতু, ঋতু,
রাব্বিল, রাব্বিল, হে রাব্বিল,
এই ঋতু কই?
রাব্বিল, কতটি ডাক দিলাম তোরে,
কিছু কইবা?
কল লেগে তো ডাকতাছি।
সকালবেলায় হাজির হইছি।
শুনবি একটু কমু?
কি কইবা কও?
আস্তে কথা ক,
আসতে কি?
আমি তো তোর সামনে খাড়া রয়েছি, এত জোরে কম লাগে
আচ্ছা কি কও কও।
আমার।
এই ঋতু কই?
কয়টা টাকা
আরে সরো তো,
কি হইছে এভাবে চিল্লাচিল্লি করতেছো কেন?
বসো। মার্কেটে যাওয়ার না কথা?
হ্যাঁ যাবো।
সকালবেলা আমি রেডি হয়ে গেছি, তুমি রেডি হও না এখন পর্যন্ত।
রেডি হবো কিভাবে? আপত্র একটা রাখছো বাসার মধ্যে, সারা কাজ আমার করা লাগে। শুয়া বসে খাইতে খাইতে একবার শরীরের হাত পা একবারে দাম্বুসা দাম্বুসা বানাইছে, একটু কাজ করতে পারে না।
আচ্ছা এই ওই যে তোমার আম্মা আছে না, তোমার আম্মারে বলো আমাদের বাসায় আসতে। আব্বা আম্মারে খাওয়ায় আর লস হইতেছে, ওদেরকে বৃদ্ধাশ্রমে পাঠায় দিই, ওইটাই সবচেয়ে ভালো হইব।
একদম ঠিক কথা বলছো। আমি এখনই আম্মুকে ফোন দিব, ফোন দিয়ে আসতে বলবো এই বুড়া আর বুড়ি রে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবা।
কিছু কইবা? হ্যাঁ ডাহো কেলিকা
ভাল দাও লিখে মারবি
মারার কাজ করছো তুমি।
মারবা না, হ্যাঁ কুলে নিয়ে চুম্মা দাও, চুম্মা।
চুমা খাইতে ইচ্ছা করে? তুমি একটা চুমা দিয়ে দাও তো, এত যাও।
বুড়ো চুম্মা আমি আবার দিতে চাইলে আবার একবার ঠিকই করবো, বৌমা দেও একটা চুম্মা।
না? গন্ধওয়ালা মুখের চুমা লই না আমি।
আচ্ছা শোনো, তো বেশি কথা পছন্দ না, কি চাও বলো?
গন্ধ।
কয়টা টাকা দে, ডাক্তার দাম।
এমন এক থাবুর দেন না, কে টাকা দেন? টিয়া কি আমার কাছে কি টিয়ার গাছ আছে? হ্যাঁ
টাকার গাছ হয়, গাছ থাকলে তো আমি গাছ লাগাই।
না, এখন তো তুমি আর আম্মা মনে করতেছো যে আমার কাছে টাকার গাছ আছে, ওই গাছের টাকা ছিঁড়ে ছিঁড়ে তোমাদেরকে আমি দিব। কি চাও তোমরা?
তুই পোলা না, তুই দিবি না কে দিব?
শোনো, তোমার আর আম্মার এই বাসায় তোমরা দুইজন আর থাকতে পারবে না, ওই বৃদ্ধাশ্রমে তোমাদেরকে পাঠিয়ে দিব।
কে বাড়ি ঘর তো আমার, তুই পাঠাই দিবি কে?
বাড়িঘর তোমার মানে? তোমার মানে বাড়িঘর?
বাড়ি ঘর আমার না,
বাড়িঘর আমার।
তারা আমার লিখে দিই নি আমি।
তুমি
লেখা দেস নাই বুইড়ার বাচ্চা বুইড়া, লেখা দিবি, বুঝতে পারছস? লেখা দেস নাই মানে লেখা দিবি, দিয়া এই বাসা থেকে তাড়াতাড়ি বেরো যা।
কে তোমার বাপের বাড়ি?
এ মুখে মুখে তর্ক কিন্তু একদম আমার পছন্দ না। মুখে মুখে তর্ক করলে আছে না, মুখ একদম ভাঙ্গা দেন। আসো
টাকা দে।
কি আর টাকা দিব? টাকার বস্তা কি আমার জামাইয়ের কাছে আপনার দিয়ে থুয়ে দিছে?
তোমার কাছে চাইছি।
হ্যাঁ, আমার কাছে চাইবেন কি? আমার জামাইয়ের কাছে চাইবেন কি লিগা?
এদিকে আসো, আসো, টাকা দিতেছি, আসো।
আমার কাছে যাওয়ার সাহস আছে? তোমার জিবলাটা এনে ছিড়ালাম।
এই চুপ থাকো, আসো, টাকা দিতেছি।
মানুষটা যেমন কালা, মনটাও কালা তোমার।
বুঝলো না, বেশি কথা কয়।
এই
বুঝলাম না, তুমি তোমার বাপের লেগে আমার গায়ে হাত তুলতেছ?
চুপ থাকো। আব্বা তোমার অনেক টাকার দরকার তাই না?
না, অল্প টাকা, ডাক্তার দাম
এতটি দরকার?
হেরাই দেখাইবেন।
আরে একটু চুপ থাকো না, এদিকে আসো,
খাচ্ছ।
ঢুকো। এই বাথরুমের ভিতরে, এই বাথরুমের ভিতরে সারাদিন বসে থাকবা। এ চুপ করে বাথরুমের ভিতরে বসে থাকো। শোনো,
বাল শুনবো তোমার, তুমি আমার কথা কবা না, যাও।
মানে না তোমার আমি স্বর্ণ কিনে দিব, আমি স্বর্ণ কিনে দেব।
তুমি আমার কিনা দিবা, তোমার বাপের লগে তুমি কথা কয়া তুমি আমার গায়ে হাত তুলতে না। আজকে আমার ফোন দিয়ে আমি সবকিছু জানাইতাছি।
রাব্বিল, তোর আব্বাই কো, তোর আব্বার তো প্রেশার বেশি বেড়ে গেছে, ওষুধ আনতে হইব, টাকা পয়সা দিয়ে কিছু।
ও আব্বার প্রেশার বাইরে গেছে, আব্বার জন্য ওষুধ আনতে হইব। আমার যে প্রেশার বাইরে গেছে ওইটা কি চোখে দেখো না? হ্যাঁ
তোর আবার প্রেশার বাড়লো কোন? তুই তো কি সুন্দর কথা কথা বউয়ের লাগে বইবে না।
বুড়ির বাচ্চা বুড়ি বেশি কথা কইবি না, আছে না থাপড়াই আছে না, চাপার দাঁতটি সবটি খুলাম তোর।
তোর কি হইছে? তুই এমন শুরু করছিস কে লিগা?
বইলা কথা কইবা না, মার কুলের ভিতরে বইয়া আঁচলের তলে ঢুইকা কথা কও, যাও।
আরে তুমি কোনো টেনশন করে না, আমি দিতাছি যেটা যে ধন। শুনো
টাকা দে, ওষুধ দমকাস কে লিগা?
শুনো, থাবুর দেম এখন তো ধমক দেই,
একটু সুন্দর করে কথা ক।
মা না হইলে না এতদিন কবে লাত্তি মেরে বাড়িতে বের করে দিতাম।
কে তুই আমগো বাড়িতে আমগো বের করবি কে লিগা?
শোনো, আজকের পর থেকে তোমারে আর আব্বারে আমি আর আমার বউয়ে কোনো দায়িত্ব নিতে পারবো না। যেহেতু তোমার ওই ছেলে প্রবাসে থাকে, তাহলে তোমরা এক কাজ করো, বৃদ্ধাশ্রমে চলে যাও।
কে বৃদ্ধাশ্রমে আমাকে বাড়িতে রয়েছে আমার জামাই নামে এখন বর্তমানে, আর তুই তো কোনো খরচা পাতি আমগো কই যামু?
করে দিম, যা মন লাগে, আয় আয়,
ছাড় ছাড় আর ছাড়,
আপনার বাতারের কাছে যান, আপনার বাতারে না খুঁজতেছেন যান, বাতারে কই আটকে রাখছে যান।
কথা তো সুন্দর করে কও।
লোক লোক বাক ভিতরে।
কেমন অমানুষের জাত, অমানুষ। রাবিল গেট খোলস না।
কে? আরে
তুমি বাথরুমের ভিতরে তুমি এনে কি করো?
আমার আটকায় দিছে,
হারামি হচ্ছে আমার বাথরুমে তো আটকায় তুই সাইড না।
গন্ধ থাকতে পারতেছি না, কেন পেটটা ফুলে গেছে আমার।
খানা একটা বউ আনছে গরমে বাথরুমে ভালো করে পরিষ্কার করে না।
এই যে আমি হেন্দা খারাপ হয়েছি জানালার সামনে,
দেহ তলা কেমন একটা। শোনো, এক কাজ করি, এত অত্যাচার তোর মাইনে নেওয়া যায় না। যে কতদিন বাঁচে দুজনে যা বৃদ্ধাশ্রমে থাকি, নাহলে বাথরুমে থাকতে মরণ লাগবো আমগো।
কত কষ্ট করে পোলাপান মানুষ করলাম, বিয়া করাইলাম ধুমধাম কইরা, মনে করছি একটা সময় একটু আরামে থাকুন। ওখানে আপন পোলা সব পোলা যদি এরকম করতো মনটারে বুঝ দিতাম, হইতাম নিজের সন্তান কও। শোনো, অগরে কই দরজাটা খুলে দাও, তুমি আর আমি আজকে বৃদ্ধাশ্রমে যাবো।
হ্যাঁ যাবো, এত অত্যাচার সহ্য হয় না।
বাবারে দরজাটা খুলে দে, আমরা যাবো আজকে এই বাড়ি চাইরা বৃদ্ধাশ্রমে যায় থাকুম।
এ রাব্বিল গেট খোল, আমরা যাবো আজকে বাসার থেকে।
ধরে আর থাকতে পারতাছি না, পেটটা বুইলা গেছে।
তোর আব্বার শরীর অনেক অসুস্থ হয়ে যেতেছে। রাব্বিল তাড়াতাড়ি গেটটা খোল, বাথরুম অনেক গন্ধ, তোর বাথরুম বউ মনে বাথরুম ছয় মাস ধরে ধয় না।
বাথরুমে দাও তোমরা। এখন আবার কি আসলো? এই কে? আরে আম্মা সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আপনার তো আরো সকালে আসার কথা।
কই বুড়া বুড়ি কই দিয়ে আসে বৃদ্ধাশ্রমে?
আম্মা ও হয়েছে কি, আমি ওই যে বাথরুমে বন্দি করে রাখছি, ওই কিছুক্ষণ পরে ওই বৃদ্ধাশ্রম পাঠিয়ে দিব।
কিছুক্ষণ পরে কে এক্ষুনি দিয়ে আসবা, বের করো যাও।
আম্মা জানো আসছো ভালো হইছে, এই শয়তানের বাচ্চা কি করছে? ওর আব্বারে আমি মারতে গেছি দেখা ও আমার গায়ে হাত তুলতে আইছে।
কি বলস তুই জামাই? আমার মেয়ে কি বলে?
না আম্মা হাত দেই নাই তোর গায়ে।
এই যে এমন করে, তুই এখান থেকে যা, এমন এমন করছ নাই বলত।
তুই বস, তুমি যদি আমার মেয়ের গায়ে হাত দাও না তোমার খবর আছে বলে রাখলাম।
আচ্ছা
যাও বলো, দিয়ে দাও রয়েছে ব্যাগ ট্যাগ পত্র ঠিক করো, তোমার মা বাবার এখন দিয়ে আসবো। আরে যাও বলো, বুড়া বুড়ি বের হন এখান থেকে, আসেন।
চলো।
আরে আসেন না, চলো ববি থেকে চলতে পারেন না, আসেন আসেন।
আর টাইম না, ব্যথা পাইবো।
আরে বুড়ির বাচ্চা বুড়া, সরেন তো, বুড়ির বাচ্চা বুড়ি, বের হন।
আরে দাঁড়া,
এ বাড়ি থেকে কি যাইতে মন চায় না? হ্যাঁ বের হন তো, আপনাদের জ্বালা আমার মেয়ে একটু শান্তি পায় না।
এই যা বাইরা।
বেরো।
উঠো, চলো চলো।
চলো
আর তো কষ্ট,
কি আদর বুড়া কালে জুয়ান কালে জানে কি করছে আল্লাহ জানে।
আমরা তো স্বামী না, আমরা স্বামী তো কষ্ট বুঝবেন কি?
বাথরুমের ভিতরে দুইটা যে আটকাইছা নাকি?
চলো, আয়ো আয়ো।
তোমার তোমার লগে লগে লাইছিলাম আকাম করানোর সময়।
শোনো, আরে শোনো,
আচ্ছা যাবি না,
হুম মারবি মার।
মারতাম না, কিছু কথা বলে দিই।
আচ্ছা ক, কইতে দাও কইতে দাও ক।
না কত কল লাগবে না, ওনা লাগবে না,
কি
সে কথা হবে না হারামজাদা।
এ বুড়ি তো সাহস কম না, আমার মেয়ের জামাই গায়ে হাত দেয়।
জাস্ট পাইছেন তো জামাইরা কই পাইছেন আপনি?
এই বুড়ি বেড়ি, তোর তো শ্বাস দেখছো?
গায়েব দাও আমার বউ।
চুপ।
জামাই তোমার সামনে তোমার মায়ের গায়ে হাত দেয়।
মার মাইয়া দুইটা এক লগে বিয়া হইছে।
মোরা পোলার হ্যাঁ জন্ম দিচ্ছে,
মানা হইলে না, মানা হইলে না এতক্ষণ লাত্তি মেরে আছে না, সাফার দাঁত ফেলতাম।
হুম ওইসে ক, লাত্তি তো মারছসি, ক যাইতাছি গা ক।
শোনো, এই যে বাড়ি, ঠিক আছে, এই বাড়ি তুমি ভুলে যাইবা যে তোমার এটা বাড়ি ছিল।
হুম হুম আচ্ছা আর
আর আশেপাশে দুই চার এলাকার ভিতরে তোমার যে আমি না দিই।
হুম আর খারো খারো থাক, আর কি
সাত মাসের কই আসাম তো কথা।
জান কয়া জান দেখি ইসা।
ঠোঁটটা একেবারে সিলাই দিই ম্যাক্স বেশি কথা বললে।
আর কি ক।
আর কি, এই দলিলটা কই?
এই দলিল কই?
চলো।
এই বুড়ি বাচ্চা বুড়ি, দেখা দেন কা, বের হন এ বাড়ি থেকে,
মই ভিতরে হইতে পলার লাগে
বেরো বেরো।
হে কালি একটা থাপড় দুম।
হারাম জাদি।
বের হন তো, বের হন, এ বাড়িতে আর কখনো আসবেন না। আমার এক কাম করছো জামাই, আমি অনেক খুশি হয়েছি এ বাড়ি থেকে বের করে দিছো।
আম্মা, আমার বাপ মা আর কখনো এই বাড়িতে আসতে পারবো না।
এতক্ষণ তো বসে বসে হইছো, পারো তো বার করতে।
আমি তো চেষ্টা করতেছিলাম, কিন্তু ওনারা তো বেরিয়েই না।
বুঝলাম না আম্মা, তুমি এই যে ওনাদেরকে নিয়ে পড়ে রইছো, ও যে আমার গায়ে হাত তুললো, ওর বাপে যে আমার গায়ে হাত তুললো, তুমি কিছু বললো না?
সেটা তো জামাই বুঝবে, জামাই তো একটা বলো, জামাই থাকতে কেন আমার মেয়ের গায়ে হাত দেয়?
এদিকে মায়ের তোর সামনে মার সামনে কইতে পারবো না। এদিকে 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 বলদ যাইতে আবি না বিছনায়। হুম, একবারে বিচি বাড়ে এমন এক লাথি মারমু যাতে এক সপ্তাহ আমাদের নাই তারস। একটু কি কয়
আম্মা, আম্মা, আপনার মেয়ে কইতাছে আমার বিসির মধ্যে বলে লাত্তি মারবো, আপনি একটু বুঝান না।
আমার মেয়ে ঠিকই বলছে, হারাম দাদা। তোর শ্বশুরে আমি কি করছি জানো? আমার গায়ে হাত দিছা, বিশ বারে আমরা দাদা দিছি না, তিন সপ্তাহ বিছনা থেকে উঠতেই পারে না। এ সব তো খাবার দিবি বলো।
কি বলেন আপনার এগুলো কি বলেন? আব্বা আম্মার তো বাড়িতে বের করে দিছি।
তুই কি এখন তোমার কুলে নিয়ে নাচমা আমি? হ্যাঁ, তুমি আবার আইসা আমার কাছে বিচার এমনি
এটা বউ নাকি আজরাইল? শাশুড়িও যেমন বউটাও এমন। একটু শুনেন না আম্মা, আম্মা।
আরে কে আইতেছি তো, কি অবস্থা করে? আর বুঝলাম না তো, তুমি আমার গায়ে হাত দিতেছ,
শুধু গায়ে হাত দেওয়া, মন চাইতেছে আপনার পাড়া দিয়ে মাটির নিচে আমি গাড়িয়ে ফেলাই।
বুঝলাম না তুমি এ বাড়িতে কেন আইছো? এ বাড়িতে তোমার কি?
কেন আইছি? ওই আমার বাপ মা কেন রাস্তায়? আমার বাপ মা কেন রাস্তায়?
তোর মা বাপ? কে বলছে তোর মা বাপ?
কে বলছে মানে? আমি কইতেছি এইটা আমার মা, এইটা আমার বাপ।
তোর তো এ বাড়িতে পালক আনছে, বুঝছ নাই? তোর তো এ বাড়িতে কোনো অধিকার নাই। বাড়ি থেকে
তারা আমাকে পালক নিয়ে আসছে, কিন্তু তারা কখনো আমাকে পালক সন্তানের মতো দেখে নাই। পেটের সন্তানের চেয়েও বেশি আমাকে ভালোবাসছে। কে আসছে? এই বেয়াদব মেয়ে, আমার বাবা মা বাইরে কেন? আমার বাবা মা রাস্তায় কেন?
ঠিকই আছে, তোমার মা বাবা তো রাস্তা থাকার যোগ্য, এ বাড়িতে থাকার কি যোগ্য আছে?
তাই নাকি?
হ্যাঁ
আমি ওই প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম, তুমি তোমার হাজবেন্ড বিলাসিতার জীবন কাটাবা, আর আমার বাপ মা রাস্তায় থাকবে।
এমন একটা ভাব নিতেছেন যে উনি আপনাকে জন্ম দিছে, উনি আপনার মা।
শুধু জন্ম দিলেই বাপ আর মা হওয়া যায় না। আরে জন্ম দিলেও হয়তো তারা আমাকে এত ভালোবাসতো না, কিন্তু এই পালক বাপ মা আমাকে যতটা ভালোবাসছে, যতটা আপন করে রাখছে, এটা হয়তো নিজের বাপ মা থাকলেও আমার জন্য করতো না।
আপন তো অনেক আপন, যা এখন এ বাড়ি থেকে
গায়ে হাত দেন কেন আপনি? আরে আপনি গায়ে হাত দেন কেন?
বুঝলাম না, তোমার তো অনেক,
আরে বুঝবেন কি আপনি?
সাহস তো কম।
চুপ!
তুমি এক্ষুনি এই মুহূর্তে বাড়ি থেকে বের হবে।
খবরদার, আবার কথা বলেন, আবার কথা বলেন।
এ বাড়ি তোমার নাম আমার এ বাড়িতে আমি একশো কথা বলবো, আমার অধিকার আছে।
কি তুমি কখন আসছো?
কখন আসছি এটা তোর জানার দরকার নাই। তুই নাকি তোর বাপ আর মায়ের বাড়ি থেকে বাই করে দিছাস?
আরে আরে এখানে কেন?
আমি নিয়ে আসছি।
নিয়ে আইসা তোমার ভাই, সৎ ভাই, আমুর গায়ে আমার গায়ে হাত তুলছে।
জামাই আমি এ বাড়িতে আর থাকবো না, আমি এখানে এ বাড়ি থেকে এক্ষুনি চলে যাবো।
আমিও থাকবো না, আমিও তোমার সংসার করবো।
তোমার মায়ের কত বয়স, আমার গায়ে হাত দেয়, আমার এ বাড়ি থেকে বের করে।
আরে যান আপনি এখান থেকে।
এ কিরে, তুই আমার শাশুড়ির সাথে উঁচা গলায় কথা বলিস কেন?
তুমি যাবে এ বাড়ি থেকে।
এই উঁচা গলায় কথা বলিস কেন?
রাব্বিল, আমি কিন্তু তোর ভাই। তোর জন্য তুই তোর ভাইয়ের সঙ্গে বেদবি করবি?
এরকম দুই চারটা ভাই রাস্তাঘাটে আমার অভাব নাই। তুই আমার শাশুড়ির গায়ে হাত দিস মানে বুঝলাম না। এই তোর এত বড় সাহস হয় কি কইরা?
তুই তোর বউ আর শাশুড়ির জন্য ভাইয়ের গায়ে হাত তুলতেছিস?
এরকম ভাই রাস্তাঘাটে অনেক আছে, ঠিক আছে? এইসব ভাই আমার দরকার নাই, বেরো বেরো।
এই তোরা এই বাসায় কিসের জন্য আসছিস?
দাঁড়া, তোর যা বলার আমাকে বল, ওইদিকে তাকাবি না। আরে যে বাড়িতে তোর জন্ম দেওয়া বাপ আর মায়ের জায়গা হয় নাই, আমার মতো পালক ভাই, আমার মতো রাস্তার ভাইয়ের এই বাড়িতে যে জায়গা হবে না, এটা আমি ভালো জানি। আমি সলাইতে আসি নাই।
ও বাপ মা আমার, মানে মরিচ খাই কা অবস্থা হয়েছে এরকম। আমার বাপ মা আমার দরদ নাই, মানে তোমার তো দরতে একবার উতলায় উঠছে না।
জামাই বুঝো না দেখাইতে আইছে একা মা ফেলে আদর ধরো।
দরদটা কেন উতলাইছে জানোস? এই এতটুক বয়সে বাবা মা মরে গেছে, এই মানুষ দুইটা আছে না, নিজের সন্তানের মতো করে লালন পালন করে বড় করছে, নিজের জমি সম্পদ বিক্রি করে প্রবাসে পাঠাইছে। তুই রক্ত বেইমানি করতে পারিস, আমি না।
যা হয়েছে হয়েছে, এই বাসায় তোদের আর জায়গা নাই, যা।
লাগবো না তোর এই বাসায় থাকা।
আরে বেরো না কেন জামাই, দেখছো
আপনি কথা বলবেন না।
গলা নিচু করে কথা বলেন।
চুপ থাকো, আমি দেখতেছি।
তুই যদি আমার নিজের ভাই হইতি না, তোরে আমি কড়া দিয়া জমিনের নিচে গাইরে ফেলাইতাম।
কথা আছে না জামাই, বাজার মানুষের জোর বেশি।
এই
তোরে না কইছি যা কথা কবি আমার লগে এদিকে না।
যান বাসা থেকে বেরোন, যান।
চুপ থাকো তুমি, দেখতেছি।
মা বাবা চলো, এটা মানুষ না, এটা অমানুষ হয়ে গেছে। এই অমানুষের সঙ্গে থাকলে তোমরা কখনো ভালো থাকতে পারবে না।
আমার বাড়ি করছে, আমি কই যাবো?
দরকার নাই বাবা,
যাই না যাবেন, চৌরাস্তা যাবেন।
কথা কইবেন না। তুমি আমার প্রবাস পাঠাইছো না বাবা, আমি অনেক টাকা ইনকাম করছি, আমি তোমার নতুন বাইরে কিনে দিব, নতুন জায়গায় কিনে দিব, তোমরা এই জায়গায় থাকবা।
দুই দিন পরে আপনার লাত্তি দিয়ে বাসাতে বের করে দিব, খালি বিয়াটা করে লোক না।
চলো আয় আয়। আসলে জোয়ান বয়সে জামাই মরছে তো, মাইয়া বিয়া দিছে, মাইয়ার কামো সারে এর কামো সারে।
হ্যাঁ
হ্যাঁ যান।
বাইরে
জামাই সারা তো কি বলছে বুঝে বুঝে না তোমার সাথে সাথে কি যে করি শতান বুঝে
আরে আম্মা আমি দেখতেছি, আরে ভিতরে যান আপনি। আরে আম্মা আপনি কন্ট্রোল না, আপনার মেশিন যদি গরম হয়ে যা আমার ভাই আমার বাপ কি থাকতে পারবো? আইন আম্মা আপনি ভিতরে আন, আপনি এসি নিচে বসেন, আসেন। বের করে দিচ্ছি লাত্তি মেরে।
এক রেটে ঠিক হয়েছে, এতে জ্বালা আমার মেয়ে একটু এবারে সাথে থাকতে পারে না।
আম্মা শুনেন, আপনার মেয়ের থাইকা না আপনি বেশি সুন্দর।
দূরে জামাই চলো, আজকে তো শুন না, আজকে তো খুশির খবর আজকে।
ভিতরে যাও তো।
আপনার মেয়ের থাইকা না আপনি অনেক সুন্দর,
কি বলো জামাই, সত্যি?
একদম সত্যি আম্মা।
আসলে অল্প বয়সে বিয়ে হয়েছে।
কি করলি তুই?
ঠিকই তো কইছি
ঠিকই কইছিস। হুম ঠিক।
আরে কি বলো জামাই তো ঠিকই বলছে, আমি তো সুন্দরী।
হ্যাঁ মা তুমি যাও তো, ভিতরে যাও।
আরে জামাই সাথে একটু কথা আছে, জামাই এদিকে আসো।
আম্মা, তো সুন্দর আপেলের মতো।
তোমার কথা
জামাই আসো না, তোমার সাথে কথা আছে।
আম্মা আপনি এদিকে আসেন, আপনি একদম পুরো আপেলের মতো সুন্দর।
জামাই তুমি তো সবসময় সত্যি কথা বলো, আমি জানি। চলো না আজকে বাইরে খাওয়া দাওয়া করি, ঘুরবো।
চলেন এই চলেন, এই চলো।
আরে আয় না, আমার মেয়েটা না অনেক মাইন্ড করে।
আরে আসো, তোমারে স্বর্ণের নেকলেস কিনে দেবেন, আসো।
আবার তলে তলে আমার মা লগে টেম্পু চালাইস না।
আরে না
আরে চল না, তুইও না সবসময় নেগেটিভটা চিন্তা করস।
আম্মা, শ্বশুর মরে যাওয়ার পর আপনি একটা বিয়ে শাদী করতে পারেন না?
আর আমার একটা মেয়ে আছে না, এ কারণে তার বিয়ে।
তুই আদর বিয়ে আমার, তুই দিয়ে আদর আসিস আমার মার, বুঝলাম না তো কিছু।
আয়ো
আরে জামাই হাতে জামাই চলো তো, চলো।
আসেন।
ও মা, এ মহিলা দিয়ে আমার সংসার।